এই কান্নাকাটি করতে করতে শেষ পর্যায়ে যে পরের অন্তরা ঘরে এসে আমি আমারও ওরা থেকে যাচ্ছি কেটে পারে হুম দেখো বড় ডাক্তার লাগে। হ্যাঁ
অ্যাকশন।
বাবা বাবা চলে আসবো।
কমলা,
হাও ক্যামেরাম্যান।
তোমাকে আর আমি রাখতে পারলাম না কমলা। হ্যাঁ কমলা, তোমাকে ওই দিঘিতে যাইতে হবে। আমার কলিজা ফেটে যাচ্ছে কমলা।
জি জি আপু বুঝতে পেরেছি, আপনি অনেকদিন পরে এসেছেন। এই যে এক আম্মু, আম্মু কি করে গো?
ছিলা
কেমন আছেন? আপনার নামটা বলেন তো।
আমার নামটা মরিয়ম।
মরিয়ম। ওনার চাচা, চাচা হেনা কোথায়?
আমি আর তোমাকে রাখতে পারলাম না, ওই দিকে তোমার যেতে হবে। তোমাকে রাখতে পারলাম না কমলা। যাও, আমাকে বাঁচাও, দেশের মানুষকে বাঁচাও।
তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমরা আজকে শুটিং করতেছি, ওই যে দেখেন সবাই আমাদের শুটিং দেখতে থাকুন। আসতেছি দাদা,
তোমাকে ওই ধারে যেতে হবে, নইলে ওই দিঘিতে কোনোদিন পানি আসবে না।
আমি সেনাপতি ক্যারেক্টার করতেছি। সবাই ভালো থাকেন।
যাও কমলা, যাও।
আর হিরো বাংলা চ্যানেলে সবাই লাইক শেয়ার,
জোরে বলো।
আমি তোমাকে যেতে বলছি,
হিরো বাংলা চ্যানেলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন।
তুমি জন জনগণকে বাঁচাও, দেশের মানুষকে বাঁচাও।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
যাও।
কমলার একটু পানি দেন।
দেখ সাইনটা দেন, ভাই সাইনটা দেন।
এই যে দেখেন চান্দি লালে লাল শাহজালাল।
হাই।
করতে বেড়া পানি তো আলগা পানি লাগাইছে।
হ্যাঁ অবশ্যই।
দাও আমার একটু দাও।
মন্ডল রিয়েল কান বসকে সাদা ভাইয়ের বন্ধু না,
হ্যাঁ অ্যাকশন অ্যাকশন।
কমলা,
দেখেন
কমলা, আমি তোমাকে রাখতে পারলাম না কমলা।
থাক। হ্যাঁ হ্যাঁ অ্যাকশন।
এক ফ্রেমে দুইটা।
মহারাজ কি হয়েছে?
কি হলো স্বামী, কান্না করতেছেন কেন?
আপনি কারা করতেছেন কেন?
কমলা, আমি যে তোমাকে রাখতে পারলাম না, তোমাকে সে দিঘিতে দানে যাইতে হবে, তোমাকে যাইতে হবে।
আমার ওই জায়গায় যেতে হইব।
ঠিক আছে, আমি যাবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে আমি যাব, কিন্তু আমার
আমি চাই এলাকার শহর ভালো,
আমি চাই আমাদের রাজ্যে সবাই ভালো থাকুক, আপনি ভালো থাকেন, আপনার মান সম্মানের কিছু যাতে না হোক।
আপনি ভালো থাকেন। কারণ ঠিক আছে, হ্যাঁ, তোর কান্না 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 কান্না, হ্যাঁ
না এটা এটা কি নেওয়া যায়?
আমি প্রচার আছে।
দুই কোশ্চেন ভালো, কান্না আমার চোখের পানি ভাসা দিবে, বুঝাবেন, হ্যাঁ সিরিয়াস, বুঝাবেন।
আম্মু সরো।
আমি রানী কমলা,
কাট।
বুঝা না বুঝে আনতে হবে ভাত কেন এটা দেন,
হ্যাঁ কান্না, হ্যাঁ
এই তুইও কাজ এই টাকা টাকা অ্যাকশন
গ্লিসারিনটা দেন না।
গান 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 চোখের পানি
কাজ কাজ
শুনে নাও, ধরো এত
পানি
কমলা রানীর দিকে
আরে না ঠিক আছে।
বুঝলা যান অ্যাক্টিং করেন কে? দেখেন জানেন নাই, দেখেন নাই,
ওই তো ওর একদিন
আমি তো দেখছি।
কি দেখ
আচ্ছা তোর নি মারা দিন যা।
লাইভ
রানি রানি রানি
লাইভ
কি
একজন লেখছে মামুন হাসান,
হ্যাঁ
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
নাম কি? আইডির নাম কি?
আপনার এই
আমারটাতে
জি
ওকে ওকে, হ্যাঁ আর আমরা পরে অন্তরে ভাই স্কিপটা দিই, স্কিপটা পরে অন্তরে
দূর এটি কেমনে নেয় সুন্দর করে একটা বাচ্চাও বানাতে পারেন মানুষ।
একটু কথা বলো না, আরেকজন মেনশন করে কথা বলছি,
পিছলা কাপড় দেওয়ার লেগা সুতিটা নিতে কইছিলাম মাইমুনা মা।
দেখাচ্ছি দাঁড়াও।
ভাই স্কিপটা দিই, স্কিপটা দিই,
মাইমুনা দুশো গেছে না কইছিলাম তোমার, তুমি তো কইছিলাম ভাইয়া দিল যে
দু একটা ইয়ালে উত্তর টুত্তর দিও। হ্যাঁ ভাই দেন স্কিপটা।
আপনার এই পেজ কি?
রঘুনাথকে দেখেন স্বামী,
আমার আগে তো কইতেছে
কষ্ট যেন পায়, কষ্ট যেন না পায়রে, কষ্ট যেন না পায়রে, পায়রে কষ্ট না পায়রে, পায়রে রে দানে দানে আমি যাই গো দিঘিতে,
যে লোকটা মরছে আজকে দিনটা অনেক ভালো, শুক্রবার।
গানটা বন্ধ,
ওরে আদরের কমলা রানী রে,
যাই হোক,
গানটা বন্ধ করো।
ওরে
বিশ্ব শুক্রবার নিয়ে তো
লাইভ
রাজার কান্না
মরছে।
চলো তো, গানটা বন্ধ করো।
পাথর যাই বলে।
শুটিং চলছে ভাইয়া?
হ্যাঁ
জি দাদা, আমাদের শুটিং চলছে আজকে হিরো বাংলা
আর দাদা মামা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চ্যানেলের, সবাই দেখতে পারতেছেন।
আরে অন্তরা
আমাদের লাইভে এখন বর্তমানে জয়েন হলো
আরে অন্তরা, হ্যাঁ
কেরা?
সাথী আক্তার আন্টি। তো আন্টি কেমন আছেন, কোথায় আছেন জানাবেন। এই দেখেন আমরা শুটিং করতেছি আজকে আমাদের হিরো বাংলা চ্যানেলের, সবাই দেখেন,
এই ভাই বাচ্চা একটা করলে একটা
আকবর ভাই, আকবর ভাই কি সাইনটা দেন তো।
মজা গেল চোখের এটাই গেল।
বাবু সরো।
সবাই দেখেন। মানে
বাচ্চা করলাম ভাই প্রথমে। হ্যাঁ আম্মু সরো,
আম্মু এদিক যাও, ওদিকে যাও,
এদিকে এসে পড়ো, ক্যামেরাটা সামনে দাও।
কান্নাকাটি করে দিবা বাচ্চাটা, কান্না খুব সিরিয়াস দিবা।
ওদিকে
অ্যাকশন। এই কাট, বাচ্চাটা দাদা রাখবো ভাই।
আম্মু
আম্মু আইসা বড়, এই সাইডে আইসা বড়। কোথায় চলছে, কোথায়
লাইভে কথা বল। রোলিং এন্ড অ্যাকশন।
আমি চাই আমাদের
কোথায় চলছে, কোথায়? আজকে আমরা কাজ করতেছি বাগিয়াতে।
আমার আপন
কিরে সাগর, ভালো আছিস?
কষ্ট পেতে দিবেন না। আমি তোমরা
আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমরা ওরা দেখে রাখবা,
অনেকেই লাইভে জয়েন হচ্ছে।
দেখে রাখবা। যদি দিদি লেখন রাখে ওই দিকে আমার যাইতে হইব, তাহলে আমি যাইতে রাজি আছি।
কাট।
হ্যাঁ কে? হ্যাঁ পাগলা, সব বিষয় লেসোকে বানানো যাবো না, তাহলে এটা তোমার নিজের নিজের আরো কি না পাপ আছে ভাই, তুমি বোঝো না।
আমার সন্তানকে কখনো
গল্প বলে আগ্রহ নেন তো, এটা কাজিম পেটে দেখান
তোমরা সবসময় দেখে রাখবা, নিজের সন্তানের মতন আদর করবা, মায়া করবা।
কি দেখতেছেন, কি লেখা, কি লেখা,
লেখন রাখে ওই দিকে দিয়ে আমার যাইতে হইব, তাহলে তুমি চাইলেও বাধা দিতে পারো না।
কোন কাজিম লেখা
ঠিক আছে, ভালো লাগে গেছে গেছে
এটা, যেটা না তো
ভাই আকবর ভাই
ওটা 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 হ্যাঁ
কমেন্ট করিস মেনশন, কাজিম ভাই তো কমেন্ট করতে অনেক
না, কি হলো?
হ্যাঁ অ্যাকশন।
আমি তার কিছু কইতে পারবো না। তোমরা মহারাজকে দেখে রাখবা, আমার
কিছুই হয় নাই ভাইয়া, দেখেন আমাদের শুটিং চলছে।
ও কমলা
সন্তানকে দেখে রাখবা, ওর সাথে কখনো কষ্ট না হয়।
মামুন হাসান ভাই কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লাগবে জানালে। কিসের কাজ চলছে,
এদিকে এনে এনে এই যে
এই জায়গায় দাঁড়া।
আবার
কার কাজ চলছে? আমাদের হিরো কাজিম ভাইয়ের কাজ চলছে, আমাদের হিরো বাংলা চ্যানেলের। সবাই দেখতেছেন, সবাই অবশ্যই দেখতে থাকুন।
হ্যাঁ অ্যাকশন দেন।
আসিফ দি কান্দতেছে।
দাঁড়াও, অ্যাকশন। উপরে উপরে আমার হাতের দিকে এখন দাদা মশাই বেরিয়ে গেছে, যাইতে হবে।
সরি বলে ওকে, হ্যাঁ বলে দাঁড়া দাঁড়া, আমি অন্তর
রাজামশাই দেরি হয়ে গেছে, যাইতে হবে আমাদের।
অনন্তপুরে আমরা এখন অনন্তপুরে চলে যাব।
ইনসাইড ইনসাইড ডন বেশি কান্না মানে যাইব রানিং ঠিক আছে ঠিক আছে, তুমি চিৎকার পাই কেন করো?
রাজা মশাই না কান্দ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই করো। অ্যাকশন।
তোমরা আমার সন্তানদের দেখে রাখবা, ওর যাতে কখনো কষ্ট না হয়। তোমরা সবাই দেখে রাখবা, নিজের সন্তানের মতো পারবা।
লাইভ চলতেছে।
সবাই চিৎকার পাই বলে চিৎকার পাই হেসকে পাই কান্না পাথর না
তোমরা আমার সন্তানদের দেখে
আপনার
হেসকে পার হেসকে পার।
রাখবা, ওর যাতে কখনো কোনো কষ্ট না হয়।
হ্যাঁ
কান কান কান
আপনার
ওটাই দিয়ে যাই কেন
মামা সেম কমেন্টই করে আবার।
হ্যাঁ
মার দেওয়ার কথা।
করতে দাও।
হ্যাঁ এখন ইয়া কি করবা দানের এটা নিতে ছেড়ে লেখা রাখি পায়ে টায়ে পড়ছে কিনা সালাম পায়ে পড়ছে কিনা
সব পেজটা কালকে কেনা হয়েছে।
আসলে ভাইয়া পেজটা আমরা কালকে কিনা হয়েছে, আমাদের পেজে এই পেজটা আমরা কালকে কিনছি।
রাজার কান্না পাথর গলে রে
তো বিষয় হলো
দিকে দেন না।
সবাই দেখতেছেন। আসিফ ধরো,
একটু দিয়া দাও,
নাও সরো না
ধরতেছি ধরতেছি, ধরো এটা, ধরো এটা, ধরো।
একটু চাইছে অনেকটা
বাবন বাবুর একটা ক্লোজ নিয়ে আসো কাপড়টা।
আবু সরেন।
কিছু সংখ্যা কম।
হ্যাঁ, কারে দিছে কি করতে?
এবার এলো
মাস্টারে
হ্যাঁ মামলা সরতে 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 দাঁড়াও দাঁড়াও দেখি কি একটা সুন্দর
সাগর ধরো, স্কিপ কো, ওই যে স্কিপটা নেও।
দেখ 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 দেখ
হাই সেরাই দি খালি আরে পাদা বাদে গো বাবা, সেরা হাই রে পাদা বারে ও।
কাছে এসে
সেটা ভাই।
আমি
হয়তো একটু মুখ একটা কথা বলতে পারে, একটু কান্না করতে একটু কান্না করে বাদ দিয়ে
বাদ দিছে। হ্যাঁ আমার দুধ তো সুযোগ ভাই, হ্যাঁ বাদ দিছে।
হ্যাঁ কোনটা ভাই?
বানি আবার এটা দিছি না।
ক্লোজ ধর্ম না না বলছি সিঙ্গেল লাগে।
রাজা মশাই আদর।
আমি
এইটা অয়েল প্রহরী পাহাড় দিকে আর এই সেনাপতি অস্ত্র
এইটা গানের শুটিং নাকি না গ্রামীণ কিচ্ছাপালা শুটিং চলছে ভাই?
ওটা ওটা ওটা
গ্রামীণ কিচ্ছাপালা শুটিং চলছে রুবেল ভাই। না একজন কমেন্ট করছে যে এটা কি গানের শুটিং নাকি গ্রামীণ কিচ্ছাপালা? শেষ
আমার হয়ে যাবে।
না, গ্রামীণ কিচ্ছাপালা। মিথ্যা কথা বলবো কেন?
ওকে হ্যাঁ মোহন
কি ভাই, যে যেটা কাজ চলতেছে সেটা বলবো না।
এখন হয়তো তিরিশ দিনের বেশি থাকবো না আমার।
কয় না কোনো কাজ চলে না, আমরা হুদাই রিহার্সাল করতেছি।
রিহার্সাল করতেছি।
ওইটাই।
অসহায় কিছু বলো।
আসসালামু আলাইকুম।
মহারাজ,
অথচ আজকে
কান্না করতেছেন কেন?
হিরো বাংলা চ্যানেলে আমি কাজ করতে আছি।
আমার হাসি মুখে বিদায় দিবেন না? আমি এদিকে যেতেছি, আমাদের রাজ্যের মানুষ জল পাইব, ওরা খাইতে পারবো।
অথচ আমাকে চিনেন সবাই, আর কি পরিচয় দেব। আপনাকে বিনোদন দেওয়ার জন্য বহুত শ্রম দিতে
আপনার জন্য দোয়া করবো।
তুমি হাতটা দিলে ওই আমার কাছে শর্ট আর লগে আউট করে, হ্যাঁ, পরে আমার দিকে দিতে হাতটা
আছি। এই কিচ্ছাটা অথচ রাজার পূর্বের ঘটনা লয়ে আমরা তুলছি। অথচ ভালো হইলে কিন্তু আপনারা আমরা আমাকে কিছু বলবেন।
আপনি খালি উল্টা পাল্টা করেন।
অথচ কিছু কিছু জিনিস আছে ভাই, ভালো ভালো মাল আমরা সামনে ঈদের মাল বানিতেছি, আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
মহারাজ, আপনি কান্না করতেছেন কেন? আপনি তো খুশি হবেন, আমাদের দিঘিতে পানি উঠবো, সারা রাজ্যের মানুষ
অথচ আমার উস্তাদের জন্য মানে দোয়া
ওই তো করবেন।
আপনারা রাজা বলে সম্মান দিব, আপনারা মনে হইবেন না।
করবেন। হিরো কাজিম আমার আত্মার একটা ছোট ভাই। এটা আসলে হিরো কাজিম যদি আমাকে না আনতো এই জগতে কিন্তু আমি অভিনয় জানতাম না।
আর
অথচ আপনারা সবার জন্য আমরা কৃতজ্ঞ।
দাদা দাদা এমন করলে উঠে দাও, উঠে দাও, সাদা সাদা লগে দিয়ে ধরো।
আমি বাবার অভিনয় করি বহুদিন ধরে, অথচ আমারও যদি ভুল হয় অভিনয়ের মধ্যে আপনারা জানাইবেন, কমেন্টের মধ্যে কমেন্টের মধ্যে জানাইবেন, আমি আরও ভালো করতে উদ্যোগ নেব। এটা সত্যি। আপনাকে সবাইকে ভালোবাসি।
ভাই গ্লিসারিন, ভাই গ্লিসারিন হ্যাঁ ভাই ধরুন।
আপনাকে দাদা আমি, তোমরা আমার নাতি ভাই। হিরো বাংলাটার একটু ফলোয়ার রাখবেন, খেয়াল রাখবেন।
ওই ফ্যান বন্ধ করে দাও।
এটা কি?
এটাই কি লেখছে।
ঘুরা, একটু ঘুরা।
এনে এনে কি আছে আপনার?
না না, যাবো যাবো খালি খাওয়া দাওয়া করে।
প্যাকেট কর।
এটা কার কোনটা বড়ডি?
শিল্পী শেখর দাদা নাকি না রানা বাপ্পি ভাই?
সব ব্যাগে বইরা না।
আসলে এখনো বলতে পারলাম না কে গ্রামীণ কিচ্ছাপালাটা গাবে।
কালো এটা কার? এটা এটা কার ক্যামেরা নাকি মামুন?
মাইমুনার।
হ্যাঁ না না, যাই হোক সবাই ভালো থাকবেন।
তো আসলে।
ভাইয়ের জিজ্ঞাসা করো।
লাইভ এ পর্যন্তই।